আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা দেখুন, আমি একটি মেলায় এসেছি। এই মেলাটা খুবই মানে সুন্দর একটি মেলা এবং নিজের হাতে বানানো তৈরির মেলা। ঈদ উপলক্ষে এই মেলাটা আয়োজন করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলুন আমরা তাহলে দেখে আসি এই মেলাতে কী কী জিনিসগুলো আছে এবং যেই কয়টা স্টল আছে সবার নিজের হাতে তৈরি করে এই মেলাতে এনেছে এবং আমরা একটু দেখে আসি, চলুন বন্ধুরা। তো প্রথমত আমরা এই স্টলটা দেখছি, এখানে বিভিন্ন ধরনের কেক আছে। বন্ধুরা দেখুন, এই কেকগুলো আসলে খুবই মজা হয়েছে, আমি টেস্ট করেছি। আর এই মেলাতে আমার ছোট ছেলে ফিদা, তার স্কুলের মিস, সে এই মেলাতে অংশগ্রহণ করেছে এবং এই স্টলটা নিয়েছে। উনি সব কিছু নিজের হাতে তৈরি করেছে। তো প্রতিটা জিনিসই কিন্তু মানে খুবই টেস্ট হয়েছে। তো আপনারা যদি এই জিনিসগুলো অর্ডার করতে চান, যারা যারা আছেন অর্ডার করতে চান, তারা কিন্তু এই মিসের আইডিতে যেয়ে অর্ডার করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মিসের আইডি হচ্ছে আলিয়া কিচেন, আলিয়া কিচেন, সেই আইডিতে ঢুকে আপনারা অর্ডার করতে পারবেন। তো যাই হোক, আমি আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিলাম যে এই জিনিসগুলো আপনারা অর্ডার, যা যা ইচ্ছা আছে, যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই অর্ডার করে দিতে পারবেন। তো এই রসমালাইটা আমি খেয়ে, মানে সরি, রসমালাই না, এটা হচ্ছে মিষ্টি। তো এই মিষ্টিটা আমি টেস্ট করেছি, খুবই মজা, একদম দুধের তৈরি। আর ডায়াবেটিস রুগীরাও এই মিষ্টিটা খেতে পারবে, একদম হালকা মিষ্টি দিয়েছে, খুব একটা মিষ্টি হয়নি। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমার ছোট ছেলে ফিদা, ও এসেছে, ও স্কুল থেকেই চলে এসেছে মিসের স্টলে এসে ও কেক খাচ্ছে। তো ফিদা বলেছে কেকটা নাকি অনেক মজা হয়েছে। মিস এই কেকটা তৈরি করেছে, নিজের হাতে তৈরি করেছে এবং এখানে সেল দিচ্ছে। তো দেখুন বন্ধুরা, ফিদা বলছে যে মানে খুবই টেস্ট হয়েছে।